इसको तो देखो अलग है। এখন যাচ্ছে মায়ের শাড়ি আনতে। আজকে হলো নবমী, শাড়ি এখনো সেলাই করা হয়নি। তোমার ড্রেসটা তো খুব সুন্দর। দিতে পারলে দিতে পারো, একটা ভিডিও করে দিতে পারো না।
প্রচন্ড পা ব্যথা হচ্ছে।
Hello everyone, welcome back to my channel Vlogs of Rashmi. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও এদিকে বেশ ভালো আছি। তো আজকে হলো নবমী, তো আমরা নবমীর দিন দিনে একটু ঘুরতে যাব ভেবেছি, তো সেই জন্য এদিকে রেডি হয়ে গেছি। সকাল থেকে এতটা বৃষ্টি হচ্ছিলো ভাবতে পারিনি যে ঘুরতে যেতে পারবো, কিন্তু এখন থেকে বৃষ্টিটা পুরো কমে গেছে, এখন থেকে একটু রোদও উঠেছে। তো তাই দেখে আমরা সোজা রেডি হয়ে গেছি। এদিকে আমার বুনু রেডি হচ্ছে, আমি পুরোপুরি রেডি। বুনু হলে আমরা এদিকে বেরোবো। তো চলো আজকে কী কী করি সবটাই শেয়ার করবো। তো এখন আমরা বেরোবো, এদিকে পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখে নাও। তো চলো যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে। এদিকে আমার বোনও রেডি হয়ে গেছে। কেমন লাগছে আজকে ঘুরতে যাবো?
ভালো লাগছে।
তো আজকে ওয়েদারটা তো পুরো বৃষ্টি বৃষ্টি ছিল, এখন তাও একটু একটু রোদ রোদ উঠেছে। তো যাই হোক, চলো এখন আমরা যাবো।
তারপর বাড়ি থেকে বেরিয়ে পাশের মন্দিরটাতে চলে গেছিলাম। তো এখানে ঠাকুর টুকুর দেখে আমরা আরও বেশ কয়েকটা ঠাকুর দেখেছি, দেখে তারপর চলে গেছিলাম আমরা গৌরাঙ্গভ্যালি হোটেলে খেতে। যেহেতু প্রচুর খিদে পেয়ে গেছিলো, ঘর থেকে কিছু খেয়ে বেরোয়নি, আমিও খাইনি, দিদিও খাইনি, আমার ফ্রেন্ডও খায়নি, আমার বোনও খায়নি। তো সেই জন্য চলে গেছিলাম গৌরাঙ্গভ্যালি হোটেলে। তো ওখানে যেহেতু আমরা আগের দিন খেতে পারিনি, তো ভেবেছি আজকে খাবো, কিন্তু আজকেও আমরা খেতে পারিনি, কারণ এতটা ভিড় ছিল ওই দিন, মানে এই দুর্গাপুজোর কয়দিন এতটা ভিড় ছিল হোটেলে, মানে আমরা একদমই খেতে পারিনি। খেতে গেলে খেতে পারতাম, বাট এতটা লেট হয়ে যাচ্ছিলো সেই জন্যই। তারপর আমরা একটু ফটো টটো তুলে তারপর চলে গেছিলাম হোটেলের ভেতরে, দেখি তাও জায়গা নেই। তারপর আমরা টোটো করে চলে আসি আরেকটা হোটেলে।
তো গাইস আমরা খেতে এসে গেছি এখন। দেখ কি মজাটা লাগে। আমাদের কি করছিলাম।
তারপর কিছুক্ষণ ওয়েট করতে আমাদের চলে আসে খাবার। গৌরাঙ্গভ্যালিতে খেতে পারিনি, এটা বহুত আফসোস লাগছে, কারণ কি কালকেও আমরা পারিনি খেতে, আজকেও পারলাম না। তো যাই হোক, নেক্সট কোনো দিন গিয়ে খাবো। এখানে নিয়ে নিয়েছিলাম আমরা বিরিয়ানি। তো এখানে আমরা দু প্লেট নিয়ে নিয়েছিলাম। এদিকে দিদি আর আমি বসেছি, ওদিকে বোনু আর এসে। এখানে ছিল চিকেন বিরিয়ানি। তারপর আমরা ওদিক থেকে চলে যাচ্ছি এখন আরেকটা ঠাকুর দেখতে। যেহেতু আজকে অনেকগুলো ঠাকুর দেখেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ প্রত্যেকটা প্যান্ডেলে এতটা মানুষ ছিল, ওখানে গিয়ে ভিডিও করাটা আমার দ্বারা পসিবল হয়ে ওঠেনি, কারণ আজকের দিন এই প্যান্ডেলটা খালি ছিল, তো সেই জন্যই এই প্যান্ডেলে একটু ভিডিও করেছি। বাকি প্যান্ডেলগুলোতে এতটা ভিড় ছিল, মানে ফটো তো তুলতে পারিনি, আর তো ভিডিও তো দূরের কথা, এমনি জাস্ট দাঁড়িয়ে খালি মাকে আমার প্রণাম করেছি, বাস এতটুকু। আর এই প্যান্ডেলটা দেখি যেহেতু বিকাল হয়ে আসছিলো, প্যান্ডেলটা পুরো খালি ছিল, তো এই প্যান্ডেলটা একটু ঘুরে তারপর আমরা চলে গেছিলাম আরেকটা প্যান্ডেলে। তো এখানটা একটু খালি ছিল, এখানে আমরা ফটো তুলেছি অনেক। তো তারপর ওদিক থেকে চলে গেছিলাম ওই আমাদের কমন প্যান্ডেলটাতে, যেখানে গোল্ডেন জুবলি হয়েছিল সেখানে চলে গেছিলাম। এখানে প্যান্ডেলটাও বেশ সুন্দর করেছে, তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে দিই ভালো করে, তোমরা দেখে নাও।
তো এখানে এসে দিদি ওরা বহুত ফটো তুলেছে, আমার বোন আমার ফ্রেন্ডটা সবাই মিলে ফটো টটো তুলে তারপর আমরা চলে গেছিলাম সেই কমন প্যান্ডেলে যেখানে গোল্ডেন জুবলি হয়েছিল। তোমরা আমার ফার্স্ট ব্লগেও দেখেছো, মানে দুর্গাপুজোর ফার্স্ট ব্লগ যেটা সপ্তমীর ব্লগ, ওটাতেও দেখেছো। তো এই যে সেই প্যান্ডেলটা, তো এখানে আমরা অনেকটা ফটো তুলেছি। যেহেতু এখানে দিনের বেলা আগে আসা হয়নি, রাত্রে এসেছিলাম, তো এখন দিনে এসে অনেকটাই ফটো তুলেছি এখানে। এখানে প্যান্ডেলটা তো জাস্ট দারুণ হয়েছিল, দারুণ, মানে এতটা ভালো হয়েছিল, ভেতরটা বাইরেটা সম্পূর্ণটাই পুরো সুন্দর হয়েছিল। এখানে গিয়ে অনেকটা ফটো তুলেছি আমরা। তো যাই হোক, তোমরা আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তোমার পাটার মধ্যে দাঁড়িয়েছিস।
কো
তোমাদেরকে আবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম দিনের বেলার প্যান্ডেলটা। তো যাই হোক, কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর এদিকে তারপর আমরা টোটো করে চলে আসি বাড়িতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো আস্তে আস্তে।
ওটাই তো।
A few moments later.
এখন যাচ্ছে মায়ের শাড়ি আনতে। আজকে হলো নবমী, শাড়ি এখনো সেলাই করা হয়নি, মানে ব্লাউজ বানানো হয়নি, তো সেই জন্য দিয়ে দিয়েছিলাম ব্লাউজ বানাতে। তো বলেছিলাম যে নবমীর দিন নেবো, যেভাবে হোক আমাকে বানিয়ে দিতেই হবে। তো সেই জন্য এখন যাচ্ছি ব্লাউজটা আনতে। তো চলো দেখতে থাকো। ওই যে বুনু তো ঘুরে এসে এখনো ড্রেস চেঞ্জ করেনি, আমি তো করে নিয়েছি। তো চলো দেখতে থাকো।
2,000 years later.
ঠিক আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আজকের আমার আউটফিটটা কীরকম লেগেছে জানিও। ঠিক আমার মা, তো চলো দেখতে থাকো। তানি,
আমি নখ লাগিয়েছি
এই কোথায় যাচ্ছ
ঘুরতে।
তোমার ড্রেসটা তো খুব সুন্দর, একটু দূরে যাও, সামনটা দেখি। ইয়ো আমার বোন।
তারপর এদিকে রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আজকে নবমী, সেজন্য আজকে আমি আমার ফ্যামিলির সাথে ঘুরবো। এই দুদিন তো সপ্তমীর দিন আমি দিদি বোনদের সাথে ঘুরেছি, ফ্রেন্ডদের সাথে ঘুরেছি। অষ্টমীর দিনও সেম ফ্রেন্ডদের সাথে ঘুরেছি, দিদি বোনের সাথে ঘুরেছি। তো আজকে আমি নবমী, আজকে আমি ঘুরছি মা ও বাবার সাথে, মানে ফ্যামিলির সাথে ঘুরছি। তো আমার এখানে ছিলাম আমরা তিন বোন, বাবা মা আর আমার পিসাতো বোন ভূমিকা। তো আমরা এইদিকে সবাই মিলে চলে গেছিলাম ঘুরতে, সেই কমন প্যান্ডেলেই গিয়েছিলাম। যেহেতু বাবা মা এই প্যান্ডেলেতে যায়নি, তো সেই জন্য বাবা মার সাথে আমি ঘুরেছি এদিক দিয়ে। তো দেখো আসার সময় রেলগেট পড়েছিল, রেলগেট পড়াতে এতটা জ্যাম লেগে গেছিলো, যেহেতু পুজোর দিন গাড়ি ঘোড়া একটু বেশি ছিল সাইডে।
তো এদিকে দেখো টোটো তো পুরো জ্যাম লেগে গেছিলো। তারপর আমরা তো যাওয়ার টোটোটা পাইনি, যেহেতু এতটা জ্যাম ছিল, সেই জন্য পাপা বললো চল এত জায়গায় হেঁটে যাই, তারপর টোটো করে যাবো, নাহলে আমাদের জ্যামে আটকে গেলে আমাদের আরও বাড়িতে আসতে আসতে লেট হয়ে যাবে, তো সেই জন্যই। তো তারপর চলে গেছিলাম সেই বাজারের মন্দিরটাতে, যেটা আমার ফ্রেন্ডদের সাথেও গিয়েছিলাম, তোমরা হয়তো আগের ব্লগে দেখেছোই। তো যাই হোক, বাবা মার সাথে এসেছি, তো যেতে তো হবেই, বাবা আর যেখানে যাবে সেখানেই করতে হবে। তো তারপর চলে গেছিলাম সেই প্যান্ডেলে। তো সেই প্যান্ডেলের ভেতরে গিয়ে দেখি কত মানুষ কত সুন্দর সুন্দর করে আরতি দিচ্ছে। তো আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল, যতটুকু পেরেছি অতটুকুই শেয়ার করেছি তোমাদেরকে। তো যাই হোক, তোমরা চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
গুলু,
আজকে প্রত্যেকটা প্যান্ডেলে এতটা ভিড় ছিল, মানে আজকে যেহেতু লাস্ট দিন মানে নবমী, তো সেজন্য এতটা ভিড় ছিল প্রত্যেকটা প্যান্ডেলে। যেখানে যেখানে ভালো ভালো ডেকোরেশন হয়েছে সেখানে তো পাড়া দেওয়ার মতো জায়গাই ছিল না। তো সেই জন্য আর কি সেরকমভাবে ভিডিও করতে পারছি না আজকে, মানে কয়েকটা ঠাকুর দেখছি সেগুলোকে একটু একটু করে ভিডিও করছি। তো ওইদিকে আরও অনেকটা ঠাকুর দেখে এসেছি যে আমরা করতে পারিনি, কারণ প্যান্ডেলের ভিতরে প্রচুর ভিড় ছিল। তারপর এখানে এসে একটু ভিডিও ক্লিপ নিলাম। তারপর আমরা এখান থেকে চলে গেছিলাম স্টেশন দিয়ে বা রেস্টুরেন্টের দিকে। তো স্টেশনে দিয়ে আসার কারণ মানে ওদিকটাতে প্রচুর ভিড় ছিল রেল লাইনটার দিক দিয়ে। মা যেহেতু বোনকে নিয়ে একটু হাঁটতে পারছিল না, আর আমার বোনু তো নেমে নেমে হাঁটবে, সেজন্য বাবা বললো যে স্টেশন দিয়ে যাওয়াটাই বেটার হয়। তো সেই জন্য আমরা স্টেশন দিয়ে চলে আসি একদম এখানে খেতে। মানে রেস্টুরেন্টে যাবো না, কারণ আজকে নবমীর দিন এতটা ভিড়, ওখানে 2 ঘন্টা 3 ঘন্টা লাইন দেওয়ার পর খাবার আসবে। তো বাবা বললো যে এতটা টাইম লাইন দেওয়ার থেকে তার থেকে চল আমরা কিছু হালকা কিছু খেয়ে নেই, তারপর ঘরে গিয়ে ভাত খাবো। তো সেটাই আর কি। তো এদিকে আমরা নিয়ে নিয়েছিলাম রসমালাই, সবাই আমরা দুটো দুটো করে রসমালাই খেয়েছি। আর পাপা বলেছে সিঙ্গারা খা, তো পাপার জন্য আমরা সবাই মিলে সিঙ্গারা খেয়ে নিয়েছি, সিঙ্গারা রসমালাই। তো এগুলো খেয়ে আমরা আবারও চলে গেছিলাম ঠাকুর দেখতে দেখতে একদম, মানে কি বলবো, এখানে তো আমার বোনও প্রচুর খুশি। তারপর আমরা ঠাকুর দেখতে দেখতে উঠে গেছিলাম টোটোতে, তো টোটো করে যাচ্ছিলাম এখন। একটু দূরে যেহেতু গিয়েছি সেজন্য টোটো করেই গিয়েছি। এমনি আমরা হেঁটে হেঁটে ঠাকুর দেখেই ভালো লাগে, হেঁটে হেঁটে দেখতেই ঠাকুর, যেহেতু একটু একটু বাদেই ঠাকুর আছে। তো এই প্যান্ডেল আর টোটো থেকে নামা হয়নি, কারণ এই প্যান্ডেলও দেখো কতটা ভিড় ছিল, মানে মায়ের মুখেই ভালো করে দেখা যাচ্ছে না, এই প্যান্ডেলে নেমে আর কি করবো।
তো সেই জন্য আর এই প্যান্ডেলও নামা হয়নি। তারপর আমরা এই যেতে যেতে চলে গেছিলাম আরেকটা কমন প্যান্ডেলে। তোমরা তো এখানে আমার অনেকটা ভ্লগও দেখেছো, সো সকালবেলাও এসেছিলাম, তোমরা তো দেখলে একটু আগে। তো এখানেও নেমে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ এই প্যান্ডেলটা যেহেতু এত সুন্দর করেছিল, এটার ভিতরে এতটা মানুষ ছিল, এতটা ভিড় ছিল, মা তো বোনকে নিয়ে ঢুকতেই পারেনি, মা রাস্তায় দাঁড়িয়েছিল রেডি, আমি আর আমার বোনুরা ভিতরে ঢুকেছিলাম। তো যাই হোক, এই প্যান্ডেল থেকেও আমরা সোজা চলে যাই একদম সেই আমরা যেদিক দিয়ে এসেছিলাম এখানটাতে ফাংশন হচ্ছিলো, সেই জন্য মা বললো চল ফাংশন দেখে দেখে যাই। তো এদিকে দেখো ওই যে ওয়াটার বাবলসগুলো ফোলাচ্ছে, কি সুন্দর, কত ভালো লাগে দেখতে, তাই না? সবগুলো একসাথে ফুললে। তো বোনও এখান থেকে একটা কিনেছিল। তো আমরা এই প্যান্ডেলের ভিতরে গিয়ে কিছু একটা ফটো তুলেছি, যেহেতু অনেকটা রাত্র হয়ে গেছে সেই জন্য এই প্যান্ডেল একটু খালি ছিল, যাবার সময় তো একদমই বন্ধ ছিল সেই জন্যই। তো এদিকে দেখো বাড়িতে আসতে না আসতে বোন একদম জুতা খুলে রাস্তায় বসে গেছে, ওর এত পা ব্যথা করছে।
इसको तो देखो लग गए, हाय मेरे हल लग गए, हाय क्या हुआ, पैर का जूते वहां गिरा, क्या हुआ तुम्हारा?
बहुत पैर दुख रहा है,
সেখানে একটা খারাপ সিচুয়েশন হয়ে গেছে, বুনুর পা পুরো ব্যথা করছে। দেখো ওকে যা জুতা টুতা খুলে এখানে বসে গেছে।
প্রচন্ড পা ব্যথা হচ্ছে।
তারপর মা বললো যে বাড়িতে যাওয়ার আগে চল পাড়ার সামনে পুজোগুলো একটু ঘুরে আসি। তারপর এখানে এসে দেখি পুরো মণ্ডপ পুরো খালি, এখানে কেউই নেই। তারপর এখানে আমরা ঠাকুর প্রণাম করে আমরা চলে গেছিলাম একদম আমাদের বাড়ির পাশে মণ্ডপটাতে। দেখো এখানে তো ফাংশন হচ্ছিলো, সবাই বসেছিল। এদিকে বোনু আর আমিও এখানে বসে অনেকটা টাইম ফাংশন দেখেছি। তো যাই হোক আমরা তো দেখেছি, তো চলো তোমরা।
পাবি, পাবি নাচতে, হাসস কে? পাবি এমন নাচতে? হাসস তোরা? হাসস কে? ইস, বানাতে পারবি নাচতে?
তো তারপর বাড়ির সামনে ফাংশন দেখে এসে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, কারণ ওখান থেকে আস্তে আস্তে প্রায় আমার 2:30 বেজে গেছিলো। তো বাড়িতে এসে মা বললো কিছু একটা খেয়ে ঘুমা, না হলে প্রবলেম হয়ে যাবে। তো সেই জন্যই তো মা একটু ভাতটা মেখে দিয়েছিলো, তারপরে আমি জলদি করে খেয়ে তারপরে এসে এইদিকে ঘুমিয়ে পড়েছি। যেহেতু চোখে পুরো ঘুম ছিল সেই জন্য আর আমার মনেই ছিল না যে ভিডিও করছি বা কিছু। তো যাই হোক, এখন এডিট করতে বসে দেখি যে লাস্টে কোনো ক্লিপই নেই। আর এখন হয়ে গেছে দশমী পার, দশমী চলে গেছে কালকে, তো আজকে হলো দশমীর পরের দিন। আজকে আমি ভিডিও এডিট করতে দেখি কিছু ক্লিপ নেই। তো এখন আর কি করব, আমার গলার ভয়েসটা একদম বাজে অবস্থা, একদম পুরো ভেঙে ঠেঙে শেষ মানে। তো যাই হোক, আমার ভয়েসটা তোমরা ইগনোর করো, মানে পুরো বাজে হয়ে গেছে, ঠিক হবে আস্তে আস্তে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, subscribe, share করে দিও। কালকে তো দশমী, তোমরা দশমী ব্লগটা কালকে দেখতে পারবে। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগ বা ব্লগে। আজকের মতো টাটা সবাইকে।